আজান দিয়েছে, নামাজ পড়ে এসে বাকি মাসগুলো করব। মা আমার বাহির থেকে আসতে মা দাঁড়াইতে পারে না, কলের পিঠে এসে বলছে, বেটা আমার পা তো আর ধরে না। ওই ছোট ভাই দৌড়ে গিয়েছে, ধরেছে। মা অজু শেষ করছে কিনা আমার জানা নাই। ও বাবাজিরা ভাইয়েরা আমার, আমার ছোট ভাই সাথে সাথে আমাকে মোবাইল করেছে, আসরের নামাজ পড়ে আমি বের হয়েছি। ভাই মা অসুস্থ, চলে আসো। আমি মাগরিবের নামাজটা পড়েছি লাহিড়ী মনপুরি। বাড়িতে যাইতে যাইতে এশার পূর্বে চলে গেলাম। যাওয়ার পর দেখি মার আর জ্ঞান নাই, কথা নাই, কিচ্ছু নাই। এশার পর পরই মা দুনিয়ার থেকে চলে গেল। সুস্থ মাকে আমি রেখে আসলাম। তাকে ছয় তারিখে দাফন করলাম নয়টার সময়। মাকে কাফন পেঁচে আর এক ঘর ঘরের মধ্যে রেখে মার চেহারার দিকে তাকাই, মনে হয় আমার মা মারা যায় নাই। খুব সুন্দর চেহারা, আমার চাইতে অনেক ফর্সা ছিল। দাফন যখন করি কবরের মধ্যে নামিয়ে মুখে থেকে আমি কাপড়টা সরাইয়া দিয়েছিলাম। আমি তাকায় বললাম, আল্লাহ, বাবা হারিয়েছি দুই হাজার এক সালে, আজ চব্বিশ সাল মাকে হারাইলাম, দুজনার থেকে ইতিম হয়ে গেলাম। কে আমার জন্য দোয়া করবে? যারা ছিল দুইটা জান্নাত, আল্লাহর হাবিব বলেন, যার বাবা মা দুইজন জীবিত তাদের জন্য দুইটা জান্নাত, যার বাবা মা চলে গেল দুইটা জান্নাত তার জন্য চলে গেল। আল্লাহর নবী মাহে রমজান মাসের খুতবা দিতে বলেছিলেন, আমিন আমিন আমিন। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এইরকম আপনার মুখ থেকে কোনোদিন শুনি নাই, আপনি তিনবার আমিন বললেন। আল্লাহর নবী নামাজ শেষ করে বললেন, সাহাবারা, আমি যখন প্রথম সিঁড়িতে পা দেই, জিবরিল আমিন এসে আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস পাইয়া যারা গুনাহ মাফ হইতে পারল না তারা ধ্বংস হোক। আমি বলেছিলাম আমিন। ইয়া রাসূলুল্লাহ, বাবা মা পাইয়া যারা জান্নাত কামাই করতে পারলো না তারা ধ্বংস হোক। আমি বলেছি আমিন। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শোনার পর যারা দরুদ পড়ে না তারাও ধ্বংস হোক। আমি বলেছিলাম আমিন। বাবা মা পাইয়া জান্নাত কামাই করতে পারো নাই, দোয়া নিতে পারো নাই, তুমি অসম্মান হইবে না কে হইবে?
এই বাবা মাকে যারা আঘাত দিয়েছে, পা ধরো, পা ধরো, যদি পা ধরো তোমার কান্নার চাইতে মার কান্না বেশি হবে, ঠিক না বেটি? মা বুকে জড়িয়ে ধরবে, বেটা আমি তোকে দুধ পান করাইছি বেটা। পৃথিবীর স্ত্রী ভালোবাসে স্বার্থের জন্য, ভাই ভাইকে ভালোবাসে স্বার্থের জন্য, বোন ভাইকে ভালোবাসে স্বার্থের জন্য, প্রত্যেকটা মানুষ স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু মা স্বার্থের জন্য ভালোবাসে না। নিঃস্বার্থে একজন মানুষ ভালোবাসে, সেটা হলো বাবা আর মা। কথা কয় না সবাই? বাবা আমার ভালোবাসার মধ্যে এত কষ্ট করলো, রক্ত ঝরাইলো, কোনদিন বলে নাই বেটা তোর জন্য আমার শরীরে রক্ত ঝরেছে এক কেজি আপেল খাওয়াইয়ের জন্য। চাইছে কোনদিন? জোরে বলেন। কিচ্ছু না দিক, সন্তান যদি মাকে মা বলে ডাক দেয়, এটাই তার কলজা ঠান্ডা হয়। বাবাজিরা ভাইরা আমার, এই মাকে ভুলে যারা দূর দূরান্ত রয়েছেন, আপনার কামাইতে বরকত থাকবে না। যত টাকাওয়ালা হন, আপনার মানুষের কাছে সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না, আপনার কোনো কাজে লাভবান হতে পারবে না। মৃত্যুর আগে যদি বাবা মার সাথে অপব্যবহার করে থাকেন, তাহলে আপনাকে বেঈমান হয়ে মরা লাগবে। সম্মানিত বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে কাফের বেঈমান মুশরিক দিকে তাকান, তারা বাবা মার সাথে অপব্যবহার করেছেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন মুসলমান হয়েছিলেন, মুসলমান হওয়ার পর তারা বাবা মা ছিল মুশরিকা। আল্লাহর নবীর নিকটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা তো আমার কাছে আসে, আমি কি করব? তাদের সাথে কি আমি ভালো ব্যবহার করব? আল্লাহর নবী বললেন, আসমা, তোমার বাবা মার সাথে সদাচরণ করবে, খবরদার খবরদার তাদের সাথে অসৎ আচরণ করবে না। যদিও মুশরিক হয়, তবুও বাবা মার খেদমত তোমাকে করতেই হবে। অর্ডার কার? আল্লাহর নবীর। কার অর্ডার? আল্লাহর নবীর অর্ডার। আর আল্লাহ তাআলার অর্ডার হলো বাবা মার সাথে সদাচরণ, বাবা মার সাথে ভালো ব্যবহার, বাবা মার সাথে সুন্দর কথা, বাবা মার সাথে সুন্দর আচরণ, বাবা মার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
খারাপ লাগলো, কষ্ট পেলেন বাবা যারা ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতখানি তেলাওয়াত করেছে, এখন এটা আবার ওই দিকে যাই। আমি আর একটা চমৎকার কথা রেখে যাচ্ছি, কিন্তু সেটাও কোরআন হাদিসের কথা আপনাদের সম্মুখে বলার জন্য এসেছি। ইমাম আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহির সময়ের কথা। এখানে এই কথা যদি বলি এটা আর বলা হবে না, কিন্তু এটাও একটা চমৎকার ঘটনা এই মেয়েদের ব্যাপারে নিয়ে নেককার বান্দি। কোরআন হাদিসের থেকে এই ঘটনাগুলো উদ্ধৃত করেছেন ওলামায়ে দ্বীন। বাবাজিরা ভাইরা আমার, ওই জামানায় দুইজন মহিলা ছিলেন। কয়জন মহিলা? জোরে বলেন। দুইজনই নেককার বান্দি। একজন মারা গেলেন, এই নেককার বান্দিকে ধোয়ানোর জন্য চলে আসলেন। তার সব কিছু পরিষ্কার করে যখন উরুর কাছে হাতটা এনেছেন, যিনি ধোয়াইতেছেন তেনার একটু, এই যিনি মারা গেছেন তেনার সম্পর্কে একটু একটু সন্দেহের কথা আনলেন। আনার সাথে সাথে এই জায়গায় তার হাতখানা আটকে গেল, আর খোলে না। এত চেষ্টা করে কিন্তু খোলে না, খোলে না, খোলে না। অনেক সময় যায়, ঘন্টাকে ঘন্টা যায়, বাহির দিকে বলে কি হলো, কিন্তু অনেক তো ঘেমে যাচ্ছেন, কি হলো রে, আমার হাত কেন মরা মানুষের উরুর সঙ্গে লেগে গেল, আর সরাইতে পারে না, পারে না। এত চেষ্টার পর বলে ফেললো আমার এই অবস্থা, আমি তো আর পারছি না। তখন গ্রামের আলেমকে ডাকা হলো। আলেম এসে বলল, যিনি মারা গেছেন তেনার ওই চামড়াটুকু কেটে দেওয়া হোক, কিন্তু যিনি মারা গেছেন তেনার ছেলে আছে, স্বামী আছে, তেরা না বললেন না। স্বামী বললেন আমার স্ত্রীর জায়গা কাটতে দেব না, সন্তান বললেন আমার মার জায়গাটাও কাটতে দেব না। বলে তাহলে যিনি জীবিত আছেন তেনার কবজি পর্যন্ত কেটে দেওয়া হোক। তেনারও স্বামী আছে, তেনারও ছেলে মেয়ে আছে, তেনারাও একই কথা বললেন। তাহলে কি করা যায়, এখন তো সমস্যায় পড়ে গেলেন। মদিনা থেকে ইমাম আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহিকে ডাকা হলো, ডেকে আনা হলো। সে সেই তার জীবন বৃত্তান্ত এখন শুনবে আর বলবে। বলে আমাকে ওই মেয়ের নিকটে চলে নিয়ে যাও। মেয়ের নিকটে নিয়ে যাওয়া হলো। পর্দার ভিতরে থেকে প্রশ্ন শুরু করে দিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, বিটিরে বলো তোমার জীবনে ওই মেয়ে সম্পর্কে কোনো ঘটনা আছে নাকি? তিনি বলতেছেন না না। বলো না, কোনো ঘটনা অবশ্যই আছে। কেন বলেছি? তার কারণ আমি কোরআনের সঙ্গে চোখ লাগায় দেখি তোমার জীবনের একটা ঘটনা এই মেয়ে সম্পর্কে আছে। তার কারণ কোরআন বলে দিয়েছে, ওয়ামান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআ ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আমি দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, যে ব্যক্তি কোনো ছোট পাপ কিংবা বড় পাপ করে, ছোট পাপ করুক বা বড় পাপ করুক, অপবাদটা নিজে করেছে কিন্তু অন্যের উপর চাপিয়ে দেয়। এই অন্যের উপর যখন চাপিয়ে দেয়, এটা হলো তার জন্য জঘন্য কাজ। পাপ করেছি আমি, দোষী বানাই আপনাকে। ও মা, তুমি বলো ভুলটা তোমার মধ্যে আছে না তার মধ্যে আছে? তুমি বলে দাও, বলে দাও, আমি কোরআনের সঙ্গে চোখ লাগায়া দেখি এই ভুলটা তোমার মধ্যেই রয়েছে। তিনি এখন আর বলতে চাই না, বলে না, তোমাকে বলতেই হবে, তোমাকে বলতেই হবে। তখন বলল, হে আল্লাহর বান্দা, আমাদের ইমাম, আপনাকে আমি বলছি, এই মেয়েটা একদিন তার বাড়ির ভিতর ঢুকছে, একটা যুবক তার সাথে ছিল। আমি দূর থেকে যখন লক্ষ্য করেছি, লক্ষ্য করে ওই দিন আমার অন্তরের মধ্যে একটা সন্দেহ জাগ্রত হলো, না জানি ওই যুবকটা কে। এরকম সন্দেহ কথা আছে না নাই? তাহলে এই সন্দেহ কথা বলা যাবে না, কোরআন সেটা নিষেধ করেছে। এই দেখেন কি হয়। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন, তোমার জীবনের বৃত্তান্ত এটাই সঠিক, তুমি বলো। বলে হ্যাঁ, আমার জীবনে এটাই সঠিক। আমি সমস্ত কিছু যখন ধোয়া, টয়লেট পরিষ্কার করে ওখানে হাতখানা এনেছি, আর ওই কথাটা আমার মনে পড়ে গিয়েছে। মনে পড়াও শেষ, হাতটা আটকে যাওয়াও শেষ। আমি ওই সময় থেকে হাত আর খুলতে পারছি না, আমার হাতটা লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে আরো বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আল্লাহু আকবার।
আর আপনার রবের বাণী বাস্তবতা অবশ্যই সঠিক, এই কথাগুলো সঠিক, যা আল্লাহ তাআলা বলেন এটা কি মিথ্যা?
তার পন্থার দিক দিয়ে পরিপূর্ণ, তার বাণীর কোনো পরিবর্তন নাই। আল্লাহর বাণী কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নাই। তার বাণীর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো কিচ্ছু নাই। ও বাবাজির ভাইরা আমার, যখন আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বলছে, আরো বলছে নবীর হাদিস, মা সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান শান্তি পায়, সে প্রকৃত মুসলমান। এ আল্লাহর বান্দি মা, তুমি আসলে প্রকৃত মুসলমান হতে পারো নাই, ওই মেয়েকে সন্দেহ করেছো, এর জন্য তোমার হাতখানা আটকে গেছে। বলা হলো, ওই দিনের কথা বলা হলো, পরিবারের সবাই কেন হলো, বলো এই মেয়েটা যদি এই একটা যুবককে নিয়ে ঢোকে, সেই যুবকটাকে ওখানে এই যুবক দাঁড়িয়ে কলো আমি যুবক, কলো তোমার কি হয়? কলো আমার হলো চাষ, আমার হলো আন্টি, মানে যে ভাইয়ের মেয়ে। ভাইয়ের মেয়ে কি হয়? ভাতিজি হয় না? তাহলে ভাতিজি আর ভাসতে যাওয়া কি অপরাধ আছে? আপন ভাতিজি আর ভাতিজা যাওয়া অপরাধ আছে? অপরাধ নাই। তাহলে এদের সঙ্গে সন্দেহ করেছে, এইটুক অপবাদ, এইটুক সন্দেহ করার কারণে আল্লাহ তাআলা দুনিয়ায় তার বিচার করলো মানুষকে দেখিয়ে দেওয়ার জন্য। এই মেয়ের আবার বিচার কি, কেমন বিচার হবে সেটাও আল্লাহ ঘোষণা করেছে। কি করা যায়, কি করতে হবে, তাহলে এর ফয়সালা কি? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করছে সবাই। তখন বলছে এর ফয়সালা আমার নয়, কোরআন এর ফয়সালা দিয়েছে। সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো যেখানে
সুবহানাল্লাহ।